ভিক্ষা চাওয়ার পর কি হতে পারে, কখনো ভেবেছ? কেউ যদি তোমার দিকে হাত বাড়িয়ে বলতো, দয়া করে একটু সাহায্য করুন, আর তার চোখের গভীরে থাকত অনন্ত শূন্যতা। আজকের গল্পটা সেই এক ভিক্ষুক আত্মার যাত্রা, এক অদ্ভুত গলির, যেখানে কেউ একবার ভিক্ষা চাইলেই আর ফিরতে পারে না। অভিশপ্ত সেই জায়গা, যেখানে করুণা নিজেই মৃত্যুর ফাঁদ। বিশ্বাস না হলে শুনে নাও, কারণ আজ রাতে তুমি নিজেই হয়তো বলতে শুরু করবে, দয়া করে একটু সাহায্য করুন। আমি সুমন, সাধারণ মধ্যবিত্ত ছেলে। কলেজে পড়ি, চাকরির খোঁজে বহু দরজায় ঘুরেছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না। একদিন হঠাৎ মনে হলো, মানুষ ভিক্ষা করেও টাকা রোজগার করে, আমি কেন পারব না? ভিক্ষা, আমি ভিক্ষা করব? প্রথমে নিজেই বিশ্বাস করতে পারছিলাম না, কিন্তু মাথার ভেতর কে যেন বলছিল, চেষ্টা করে দেখ, জীবনে যদি কিছু বদলাতে চাস। কে ছিল সেই আওয়াজ? আমি জানি না, কিন্তু সেই রাতের পর আমার জীবন আর আগের মতো থাকেনি। পরদিন সকালে পুরনো ছেঁড়া জামা পরে বেরিয়ে পড়লাম শহরের রাস্তায়। মুখে একটু কালি মেখে নিলাম, যেন কেউ চিনতে না পারে। আমি দাঁড়ালাম ধর্মতলার এক গলির মুখে। দয়া করে একটু সাহায্য করুন, গলা ভারী করে বলতে লাগলাম। প্রথমে কেউ পাত্তা দিচ্ছিল না, কিন্তু এক বৃদ্ধা থামলেন, হাতে একটা টাকা দিলেন আর বললেন, এই রাস্তা ভালো না বাবা, এখানে অতীত ঘুমিয়ে আছে। মানে? আমি জিজ্ঞেস করতে না করতেই তিনি চোখ দুটো গোল করে তাকিয়ে রইলেন, তারপর হঠাৎ হাওয়ার মতো মিলিয়ে গেলেন। এইমাত্র কি আমি একটা ভূত দেখলাম? আমার মুখ শুকিয়ে গেল, কিন্তু তখনও আমি জানতাম না কি ভয়াবহ কিছু আমার জন্য অপেক্ষা করছিল। রাত ৮টা বেজে গেছে, পথেঘাটে মানুষজন কমে এসেছে। হঠাৎ দূরের একটা বাতি নিভে গেল, তারপর এক এক করে সব স্ট্রিট লাইট নিভে যেতে লাগল। কে আছে? কেউ আছে? চেঁচিয়ে উঠলাম। একটা ছায়া নেমে এল রাস্তায়, ধীরে ধীরে এগিয়ে আসছে। আমি পেছনে হটছি, হঠাৎ শুনলাম এক গলা, তুই আমাদের জায়গায় দাঁড়িয়েছিস, এই রাস্তা শুধু জীবিতের না, মৃতেরও। আমি কাঁপতে কাঁপতে বললাম, আমি তো শুধু ভিক্ষা চাইছিলাম। ছায়াটা থেমে গেল, তারপর বলল, ভিক্ষা দেবে তুই, না নিবি? মানে? আমি বুঝে উঠতে পারলাম না। তুই আমাদের জায়গায় এসে ভিক্ষা করছিস, বিনামূল্যে কিছু পাবি না। সেই রাতের পর আমার শরীরে কিছু একটা বসে গেল। আমি আর মানুষদের চোখে মানুষ রইলাম না। কেউ আমাকে দেখতে পায় না, কেউ আমার গলা শুনতে পায় না। আমি হেঁটে বেড়াই, ভিক্ষা চাই, অথচ কেউ যেন পাশ কেটে চলে যায়। আমি কোথায় আছি? বেঁচে আছি তো আমি? তখনই আমি বুঝতে পারলাম, আমি আসলে এখন একটা আত্মা, একটা জীবনহীন অস্তিত্ব। কিভাবে? আমি তো মরিনি, চেঁচিয়ে উঠলাম। কিন্তু এক বৃদ্ধ ভিক্ষুক আমার দিকে তাকিয়ে বলল, তুই মরিসনি ঠিকই, কিন্তু তুই এখন জীবন্ত মৃত।
যে লোক এই রাস্তার নিয়ম ভাঙে, তাকে আমাদের মধ্যেই ঢুকে যেতে হয়। তোমাদের মানে? আমি জিজ্ঞেস করলাম। আমরা সবাই ছিলাম মানুষ, কেউ কেউ পরীক্ষার জন্য, কেউ মজার জন্য, কেউ চ্যালেঞ্জের জন্য এখানে ভিক্ষা করেছিল। আর তারপর আমাদের আত্মা এখানেই আটকে গেছে। আমি জোরে চিৎকার করতে লাগলাম, আমাকে ছেড়ে দাও, আমি আর ভিক্ষা করব না, আমি ফিরে যেতে চাই, প্লিজ। একটা মেয়ের আত্মা কাছে এসে বলল, তুই যদি সত্যিই মুক্তি পেতে চাস, তবে একটাই উপায় আছে। যেই জায়গায় প্রথমবার দয়া করে টাকা পেয়েছিলি, সেখানে ফিরে যা, আর ওই টাকাটা ফেরত দে। কিন্তু ওই বৃদ্ধা তো, তিনি তো ভূত ছিলেন, আমি বললাম। তা ঠিক, কিন্তু ওই টাকা এখনও তোর পকেটে আছে, তাই না? আমি পকেট চেপে ধরলাম, সত্যি, একটা পুরনো 5 টাকার নোট, কিন্তু সেটা এখন রক্তে ভেজা, তার ওপর অদ্ভুত ছোপ ছোপ দাগ। আমি বুঝতে পারলাম, আমি আর মানুষ নই। এই শহরের রাস্তার ধুলোয়, অন্ধকারের ফাঁকে, আমি এখন একটা ছায়া। আমি কে? আমি কোথায় আছি? প্রতিদিন নিজের কাছে এই প্রশ্ন করি, কিন্তু কেউ উত্তর দেয় না, কেউ শুনেও না। শুধু রাতে, যখন শহর ঘুমিয়ে পড়ে, তখন ওরা আসে, অজস্র ছায়া, ছেঁড়া জামা, রক্তমাখা পা, খালি চোখ, আর গলা থেকে আওয়াজ নেই। আমরা ভিক্ষুক, কিন্তু জীবনের নয়, মৃত্যুর, একটা গলা ফিসফিস করে বলে উঠল। আমি কেঁপে উঠলাম, তোমরা কারা? আমরা সেই সব আত্মা, যারা ভুল করেছিল, যারা ভাবছিল সহজ টাকা মানে সহজ জীবন। আমি পেছনে তাকালাম, অন্তহীন মুখ, যেন ভয় আর বেদনার মিছিল। হঠাৎ একজন সামনে এসে দাঁড়াল। তার মুখটা আমার মতোই। কি অবাক ব্যাপার, তুই তো আমি। আমি চমকে উঠলাম। সে হেসে বলল, না, আমি তোর ভবিষ্যৎ। যদি কিছু না করিস, তুই এমনই হবি। কি করতে হবে? কিভাবে বাঁচব আমি? আমি কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করলাম। সে বলল, তোর আর বাঁচা নেই, কিন্তু তোকে একটা কাজ করতে হবে। কাজ? একজন মানুষকে এখানে নিয়ে আয়, যে তোকে বিশ্বাস করবে, যে বলবে ভিক্ষা একটা খেলা। না, আমি সেটা করতে পারবো না, আমি চেঁচিয়ে উঠলাম। তাহলে চিরজীবন অদৃশ্য হয়ে এখানে থেকে যা, রোজ রোজ হাজার বার মরে যা, রোজ রোজ রক্তমাখা মাটি চেট, আর দয়া চেয়ে নিঃশব্দে কাঁদ। রাত কেটে গেল। আমি ভাবতে লাগলাম, আমি কি সত্যিই কাউকে এই ফাঁদে ফেলতে পারি? কিন্তু প্রতিদিন যখন দেখতাম আমার অস্তিত্ব হারিয়ে যাচ্ছে, আমার মুখ মুছে যাচ্ছে, আমি আর নিজেকেও চিনতে পারছি না, তখন একটা প্রশ্ন মাথায় ঘুরতে লাগল, আমি যদি না বাঁচি, তাহলে আর কে বাঁচবে? এমন সময় এক নতুন ছেলে ওই গলির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। ফোনে কারো সঙ্গে কথা বলছে। ভাই, ভিক্ষা করলেই তো দিনে 400-500 টাকার ইনকাম, সহজ টাকা।
ভাবছি, শুরু করে দিই। আমি শিউরে উঠলাম, এই সেই মানুষ যে আমার মতোই ভাবছে। এই সেই ভুল যা আমি করেছিলাম। না, না, আমি তাকে এই পথে টানতে পারি না। আমি দৌড়ে গেলাম, চিৎকার করলাম, বন্ধু, থেমে যা, এই পথ, এই পথ নরকের দিকে যায়। কিন্তু সে কিছুই শুনল না। হেঁটে হেঁটে ঠিক সেই মোড়ে এসে দাঁড়াল যেখানে আমি একদিন শুরু করেছিলাম। ঠিক তখনই বাতি নিভে গেল, হাওয়ায় গন্ধ এলো পচা রক্তের। আমি বুঝলাম, চক্র আবার শুরু হয়েছে। ছেলেটা প্রথমেই একটা 5 টাকার নোট পেয়ে গেল, এক বৃদ্ধা দিল। ঠিক যেরকম আমি পেয়েছিলাম। তুই তো জানিস, সে এখন তোর জায়গা নেবে, একটা আত্মা ফিসফিস করে বলল। আর তুই মুক্তি পাবি, অন্য একজন বলল। আমি হাঁটু গেড়ে বসে পড়লাম, চোখ দিয়ে জল পড়ছে, কিন্তু একটাও শব্দ নেই। শুধু চারপাশে ছায়ারা হাসছে, হাসছে এক পৈশাচিক আনন্দে। তোমরা জানো, মুক্তি পেয়েও আমি শান্তি পাইনি। শরীর হালকা হলেও মনের ভিতর একটা অদ্ভুত শীতলতা জমেছিল, যেন কেউ পেছনে দাঁড়িয়ে আছেই। তাকে দেখা যায় না, কিন্তু তার নিঃশ্বাস আমার ঘাড়ে পড়ে। সেই ছেলেটা, যে আমার পরিচয় পেয়েছিল, সে এখন রাস্তার এক কোণে বসে। সেই একই বাক্য, দয়া করে একটু সাহায্য করুন। কিন্তু তার চোখ, তার চোখে যেন কেউ বসে আছে, কেউ তাকিয়ে আছে ভিতর থেকে। আমি দূর থেকে দেখতে থাকি। প্রথম দিন লোকজন ওকে সাহায্য করল, দ্বিতীয় দিন একটু কম দিল, তৃতীয় দিন ওর আশেপাশে কুয়াশা জমে উঠল, চতুর্থ দিনে ওর শরীরটা একটু একটু করে বদলাতে লাগল। ওর পায়ে ক্ষত, জামা ছেঁড়া, ঠোঁট শুকিয়ে যাচ্ছে। কিন্তু কেউ বোঝে না যে ওর এই পরিবর্তনটা স্বাভাবিক নয়। ওর পিছনে এক ছায়া হাঁটে, এক অন্ধকার যা শুধু মৃত আত্মারা দেখে। আমি দেখতে পাই, কারণ আমি নিজে।